সুখে ভরবে আগামী দিন, পেনশন হবে সর্বজনীন। সুখে ভরবে আগামী দিন, পেনশন হবে এখন সর্বজনীন। এ স্লোগানে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার চন্ডীপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশন ও মতবিনিময় সভা। সকল শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে সর্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশন ও বিস্তারিত জানতে চন্ডীপুর ইউনিয়ন পরিষদের দপ্তরে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে কথা বলে জানার অনুরোধ জানিয়েছেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শামসুল ইসলাম সুমন। আজ সোমবার সকাল এগারোটায় সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নে আয়োজিত মতবিনিময় সভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন রামগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রাকিবুল ইসলাম। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শামসুল ইসলাম সুমনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা পরিষদ মহিলা ভাইস চেয়ারম্যান সুরাইয়া আক্তার শিউলি, সাবেক U P chairman Kamal Hossain Bhuiyan, Ramganj press ক্লাবের সভাপতি আবু তাহের, চণ্ডীপুর সারদেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মমিনুল ইসলাম, আওয়ামী লীগ নেতা নজরুল ইসলাম জিএস, মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমির হোসেন, ইউপি সদস্য ফজলুল করিম, কামারহাট বাজার ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক এমরান হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়া পেনশন স্কিম সম্পর্কে বিস্তারিত জানতে ও রেজিস্ট্রেশন করতে চণ্ডীপুর ইউনিয়ন পরিষদে যাওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শামসুল ইসলাম সুমন।
আমাদের বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী যে আগামী একশো বছর পরে বাংলাদেশ, উনি হয়তো বা থাকবে না, কিন্তু একশো বছর পরে বাংলাদেশের কি হবে, আগামী ডেল্টা প্ল্যান মানে আগামী শতক, দুই হাজার একুশ সাল এখন চলতেছে, একুশশো শতক, বাইশশো শতকে কি হবে সেই প্ল্যান করা আছে আমাদের বাংলাদেশের। প্রত্যেকটা দেশে একটা জনসংখ্যা থাকে, যেই জনসংখ্যাটা সবসময় একটা পর্যায়ে থাকে। আমাদের দেশে এখন শ্রমজীবী মানুষের সংখ্যাটা সবচেয়ে বেশি। শ্রমজীবী মানুষ হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী, যারা কিনা সরাসরি আপনার দেশে শ্রম দেয়। এটাকে একটা বিজ্ঞানের ভাষা বা সায়েন্টিফিক ভাষায় বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। আমরা সেই সময়টা পার করছি। এই সময়টা আমাদের আগামী চল্লিশ একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। এই সময় পরে কিন্তু আমরা সবাই নির্ভর হয়ে যাব, আমাদের সন্তানের প্রতি আমরা নির্ভরশীল হয়ে যাব।
এখন শুধু সুযোগ পাচ্ছি, এখন আমার দেশের জনগণ কিন্তু অনেক অর্থ, আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের এই দেশটাকে এই করোনার মধ্যেও পুরো বিশ্ব যেখানে টালমাটাল, পুরো বিশ্ব যেখানে দেশ চালাইতে পারতেছে না, আমেরিকার মতো দেশ যেখানে হিমশিম খাচ্ছে, তাদের দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, সেখানে আমাদের মতো দেশে আলহামদুলিল্লাহ আমরা এই প্রাকৃতিক পরিবেশ, এই দুর্যোগপূর্ণ পরিবেশেও আলহামদুলিল্লাহ আমাদের দেশের উৎপাদন এবং আমাদের দেশের শ্রমজীবী মানুষের কল্যাণে আমরা কিন্তু না খেয়ে একদিনও থাকি নাই। আমরা এখন শ্রমজীবী, তাই আমরা এখন কাজ করে অর্থ ইনকাম করতেছি। আমাদের প্রবাসী ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে উন্নত রাষ্ট্রে কাজ করতেছে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, তারা যখন দেশে ফেরত আসবে বৃদ্ধ বয়সে, তারা যখন আর শ্রম দিতে পারবে না, তাদেরকে নিয়ে কি কেউ চিন্তা করছে? এই চিন্তাটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করছে।
মনে হয় আমি এই প্রোগ্রামটা কিভাবে সফল করা যায়, আরেক দশজন মানুষকে বোঝানো যায় যে যেহেতু আমার সাধারণ জনগণ উপকৃত হবে। তা আজকে আমার প্রোগ্রামের কিন্তু মূল লক্ষ্যটা আমি চেয়ারম্যান হিসেবে নয়, কিন্তু আমার যদি একটা সাধারণ মানুষ যে রিক্সা চালায় খায়, যে কোনো রকম দিন মজুরি করে, সে ব্যক্তিটা যদি আমার একটা কথায় বা আমার এই ধরনের সরকারের একটা স্কিমটা যদি তার কাছে এই মেসেজটা পৌঁছে দিতে পারি, আমার মনে হয় সেই সার্থকতাটুকু আমার সেখানে আছে। এটা হচ্ছে লাভ হবে তিন থেকে বারো গুণ, যেহেতু সরকারি স্কিম তাই শতভাগ নিরাপদ, এবং প্রতি মাসে পনেরোশো থেকে তিন লক্ষ টাকা করে আপনারা পেনশন পেতে পারেন। বেঁচে থাকলে আজীবন পেনশন পাবেন, মারা গেলে আপনার নমিনি পনেরো বছর কিন্তু পেনশন পাবে। তারপর নিবন্ধন করা যাবে ঘরে বসে, চাঁদা দিতে পারবেন আপনার ব্যাংকের মাধ্যমে নগদ বা বিকাশে। আপনি আঠারো বছর থেকে পঞ্চাশ বছরে যে কেউ পেনশনে আসতে পারবেন, এবং যারা পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আপনারা মিনিমাম দশ বছর ছাড়া তারাও আসতে পারবেন, এটা আপনারা একটু জেনে নিয়েন। আর নিয়মিত চাঁদা দিতে হবে অন্তত দশ বছর, এবং আগে যদি আপনি মারা যান আপনার নমিনি এই সুবিধাটা পাবে, এবং আপনি পঞ্চাশ পার্সেন্ট ঋণ সুবিধা পাবেন। যেই টাকাটা আপনি যদি জমা দেন আপনার কখনো প্রয়োজন হয়, এখানে সেই ফ্যাসিলিটি আছে, আমাদের তথ্য কেন্দ্রগুলি সব দেওয়া আছে। আর মাসিক পেনশন আপনি ষাট বছর বয়সের পর আপনি পেনশন পাওয়া শুরু করবেন। এখানে প্রবাসীরা এখানে আসতে পারবেন, দিনমজুররা আসতে পারবেন, ব্যবসায়ীরা আসতে পারবেন।